আসসালামু আলাইকুম। মোবাইলে ফাইভ জি ইন্টারনেট চালু করবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশে ফাইভ জি ইন্টারনেট চলে এসেছে। আপনারা আপনাদের মোবাইল থেকে কিভাবে ফাইভ জি ইন্টারনেট চালু করবেন, চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। তা আমরা প্রথমে ব্যাক চলে আসতেছি এবং আপনাদের মোবাইল থেকে চলে যাবেন এই সেটিংস অপশনে। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন মোবাইল নেটওয়ার্ক। আপনারা যে কোনো কোম্পানির মোবাইল ব্যবহার করেন না কেন, এই মোবাইল নেটওয়ার্কটি এখানে আপনারা পেয়ে যাবেন। এরপরে মোবাইল নেটওয়ার্কে ক্লিক করবেন। এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতে পারবেন গ্রামীণ ফোন এবং এয়ারটেল বা দুইটি সিম দেখতে পারবেন। তা আমি যেহেতু গ্রামীণ ফোনের ফাইভ জি ইন্টারনেট চালাবো, এখানে গ্রামীণ ফোনে ক্লিক করব। এরপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতে পারবেন প্রিফেন্ট নেটওয়ার্ক টাইপ। এই যে বন্ধুরা, প্রিফেন্ট নেটওয়ার্ক টাইপ, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনারা এখান থেকে খুঁজে বের করবেন, এই যে দেখেন two G only, prefer four G এবং প্রিফার লাইট। তারপরে দেখেন আমার ওপরে লেখা আছে প্রিফার ফাইভ জি। তো এই যে বন্ধুরা, আমার যে লেখা আছে প্রিফার ফাইভ জি, আপনাকে অবশ্যই আপনার ফোনটি থাকতে হবে ফাইভ জি। যদি আপনার ফোনটি ফাইভ জি না থাকে, এখানে কখনোই কিন্তু আপনারা ফাইভ জি ইন্টারনেট অন করতে পারবেন না আপনাদের মোবাইলে। তা আপনাকে অবশ্যই আপনার ফোনটি ফাইভ জি হতে হবে। এরপর এই সেটিংসে এসে এটা আপনাকে অন করে দিতে হবে। মূলত আমাদের প্রিফার লাইট থাকে যদি আমাদের ফোনটি ফোর জি হয়ে থাকে, ফাইভ জি আপডেট না থাকে। তো অবশ্যই আপনাদের ফোনটি যদি ফাইভ জি থাকে, এখানে আসার পর এই সেটিংসে আপনারা এখানে ফাইভ জি অন করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এরপর যখন আপনারা এখানে ইন্টারনেট দিবেন, তো অবশ্যই এখানে আপনাদের এলাকার মধ্যে ফাইভ জি ইন্টারনেট যেটা আছে সেটা কিন্তু অন থাকতে হবে। আমার এলাকায় যেহেতু এখন ফাইভ জি ইন্টারনেট নেই, অর্থাৎ চালু নাই বর্তমান, আমি গ্রামে আছি, তো অবশ্যই আপনাকে ফাইভ জি ইন্টারনেট কালেকশন মানে ফাইভ জি ইন্টারনেট আপনার এলাকায় টাওয়ারে থাকতে হবে, ঠিক আছে। এরপর যে আপনার মোবাইলটা ফাইভ জি ফাইভ জি হতে হবে। এরপরে তারপরও যদি এখানে আপনার এখানে ফাইভ জি না আসে, তারপরে করণীয় হচ্ছে আপনার যে সিমটি আছে হয়তো পুরনো, অবশ্যই ফোন দিয়ে আপডেট করে নিতে হবে। অর্থাৎ আপনার ফোনটি ফাইভ জি চলে কিনা কাস্টমার কেয়ারে ফোন দিয়ে অবশ্যই আপনাকে জানতে হবে। তা আজকে আমি দেখাইলাম কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে ফাইভ জি নেটওয়ার্ক চালু করবেন।